Techno International Bartanagar a member of Techno India group offers BTech and diploma engineering courses in this lush green campus for admission contact the number below আজ শুভেন্দু অধিকারী একটি সাংবাদিক বৈঠক করলেন রোহিঙ্গা বাঙালিদের নিয়ে ভিন রাজ্যে বাঙালি আর বাংলা ভাষাকে অপমান নিয়ে বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী অর্থনির্ভরযোগ্য সূত্রে পাওয়ার পরে সিইসি মিস্টার গ্যানেশ কুমার জি পাপি টু সিও মিস্টার মনোজ আগরওয়ালকে দিয়েছিলাম তারপরে তারা ইনকোয়ারি স্টার্ট করেন এবং প্রমাণিত হয় এলোপি ওয়েস্ট বেঙ্গলের অ্যালিগেশন একেবারে ট্রু ফ্যাক্টের উপর ভিত্তিতে অর্থাৎ সত্য প্রমাণিত হয় ওটা ভারতবর্ষে বিএলওর গাইডলাইন ইলেকশন কমিশন কার্যত আমার কমপ্লেন এবং সেই কমপ্লেন সত্য হওয়ার পরে এবং এগুলার ওই ডাকাকে সামনে রেখেই তারা করতে বাধ্য হন করেছেন আমি বলবো না করতে বাধ্য হন তারা বলেন যে বা ম্যান্ডেটারি পারমান্ট নেচারের এমপ্লয়রা তারাই হবেন বিএলও যে বুথে মানে প্রত্যেকটি বুথে দেশের তার মধ্যে পশ্চিমবঙ্গ পড়ে ও যেখানে কোন বুথে সংশ্লিষ্ট বুথে পারমানেন্ট নেচারের এমপ্লয়ি পাওয়া যাবে না সেখানে ইয়ারও এবং ডিআরও আন্ডারটেকিং দিয়ে প্রথমটাকে বলা হয় ওয়ান পয়েন্ট ওয়ান দ্বিতীয়টাকে বলা হয় ওয়ান পয়েন্ট টু যেহেতু পারমানেন্ট নেচারের এমপ্লয়ি নেই তাহলে ওয়ান পয়েন্ট টুতে কন্ট্রাকচুয়াল বা ভলেন্টিয়ারদেরকে নিয়োগ দিতে পারেন কিন্তু আন্ডারটেকিং দিতে হবে ই আর ও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ই আর বা এডিশনাল ই আর ই আর ও এবং ডি আর ও দের পশ্চিমবঙ্গে ইতিমধ্যে প্রায় 92000 বুথেবার হচ্ছে 80500 ছিল 1200 করে ধরে 45000 বুথে বি আর নামের তালিকা ইলেকশন কমিশনে পাঠিয়েছেন ডিস্ট্রিক্ট ইলেকশন ইলেকট্রল রেজিস্ট্রেশন অফিসার ডিআরও অর্থাৎ ডিএমরা এবং আমরা ইলেকশন কমিশন সূত্রে পাইনি আমরা দাবি করেছি ইলেকশন কমিশনকে সব বিএলও তালিকা সব পলিটিক্যাল পার্টিকে দিতে হবে এবং বিজেপি সেটা চায় অন্যদের দেবেন কিনা অন্য কথা আমরা চাই আমাদের সাথে অন্যদের অ্যাফিলিয়েটেড পার্টি আমরা ন্যাশনাল পার্টি তৃণমূল স্টেট পার্টি তা আপনারা সবাইকে দিতে পারেন প্রবলেম তাহলে আমরা বুঝে যে এমপ্লয়ি কোথাও থাকা সত্ত্বেও আপনি তৃণমূলের কথায় পারমানেন্ট এমপ্লয়িকে করেননি ওয়ান পয়েন্ট টু তে চলে গেছেন একটা আন্ডারটেকিং দিয়েছেন এই রা এস বিএমডিসিরা রা এরা ভাবছেন যে আগের মতো হবে আছে আগের মতো হবে সব ধামাচাপা পড়ে যাবে চাপা পড়বে না আপনাদের প্রতি মুহূর্তে প্রতি ঘন্টার কার্যপদ্ধতি পদ্ধতি নজরদারি এবং মনিটারিং করছি আমরা আমরা পশ্চিমবঙ্গে সেফ ডেমোক্রেসির জন্য যা যা করার করছি অত সহজে এবারে হবে না ইতিমধ্যে আমাদের নিজস্ব সোর্স থেকে কিছু বুথের নাম দিয়ে দিচ্ছি বাহাত্তর নম্বর বহরমপুর অ্যাসেম্বলি সেগমেন্ট পুলিশ স্টেশনের নাম সূর্য সেন শিক্ষা ভবন প্রাইমারি স্কুল রুম নাম্বার টু বিএল নাম সরজিৎ বন্দ্যোপাধ্যায় অ্যাসিস্ট্যান্ট টিচার এটা নয় দ্বিতীয়টা আছে মনিন্দ্র চন্দ্র বিদ্যাপী বহরমপুরের ক্ষেত্রে আমরা দিচ্ছি এখানে পারমানেন্ট নেমপ্লই আছে তাদেরকে না দিয়ে তৃণমূলের কথায় প্যারাটিচার এদেরকে দিয়েছে জয়নগর টু আপনার মনিরহাট পঞ্চায়েত দুজন বিএলও করেছে মোস্তাকিন সর্দার সরজিৎ লস্কর এই দুজন পারমানেন্ট এমপ্লয়ী নয় অথচ এই বুথে আপনার পারমানেন্ট এমপ্লয়ি প্রাইমারি টিচার আজিজুল শেখ রয়েছে দক্ষিণ শহরতলিতে এই প্রথো যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথী সুহানি ব্যাঙ্করে গঙ্গানগর রোডে সুহানি ব্যাংক ইনস্টিটিউট অফ টেকনোলজি কলকাতা কন্ডাক্টিং আইপিটি রেকগনাইজড and ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং এন্ড প্রোগ্রাম Padmasri Dr. Kail Chopra, ex-director of IIT Kharagpur and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit bbit.com. একমাত্র হাতিয়ার ফ্লেক্স দক্ষিণ শহর তলীতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজ মা তারা এন্টারপ্রাইজ